ভিডিওর ফার্স্টেই আমরা একটু মানে আমাদের বিজয়ের যে মাস, সেই মাস উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে কী কী ফসল হইতেছে আপনারা রোপণ করলে মানে কোন সময় হইতেছে আগাম ফলনটা পাবেন, দেন আসলে সিজনকালে কোন সময়টা কেমন দাম পাবেন, ঠিক আছে। এরকম কিন্তু আসলে ব্যাপার স্যাপার আছে, আর সারা বছরের যে কোন ফসলটা আপনি করতে পারবেন, ঠিক আছে। তো আমরা ফার্স্টে যেটা বলবো, আমরা ক্যাপসিকাম নিয়ে একটু আলোচনা করি। আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিওর ফার্স্টেই আমরা একটু মানে আমাদের বিজয়ের যে মাস, সেই মাস উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর হচ্ছে আমাদের যে শহীদ ভাইরা, যারা আমাদের দেশের জন্য জীবন দিয়ে আসলে তারা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা এবং কি হইতেছে আল্লাহ তাআলা তাদের প্রত্যেককেই যেন জান্নাত নসিব করে, সেই প্রার্থনা করে আজকের এই ভিডিও আমি শুরু করতে যাইতেছি। তো আজকের যে আমাদের ভিডিওর মেন যে উদ্দেশ্য, আমরা হইতেছে মানে কোন সময় কোন ফসলের ভালো একটা বাজার বা কোন সময় হইতেছে কোন ফসল চাষ করলে আমরা একটু লাভবান হতে পারি, দেন আসলে মানে কোন সময় হইতেছে বেটার একটা ফলন পাওয়া যায়, ঠিক আছে। A to Z আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা অবশ্যই ফুল কন্টিনিউ করবেন, তাহলে হইতেছে আপনারা কোন মাসে কোন ফসলটা মানে রোপণ করবেন সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ তুলে ধরবো। অবশ্যই দেখতে থাকেন, তাহলে তো সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। তো ফাইনালি হচ্ছে আমরা আজকের যে ফার্স্টের আলোচনা সেটা হচ্ছে ফসল। আমরা ফসল আসলে কী কী ফসল হইতেছে আপনারা রোপণ করলে মানে কোন সময় হইতেছে আগাম ফলনটা পাবেন, দেন আসলে সিজনকালে কোন সময়টা কেমন দাম পাবেন, ঠিক আছে। এরকম কিন্তু আসলে ব্যাপার স্যাপার আছে, আর সারা বছরের যে কোন ফসলটা আপনি করতে পারবেন, ঠিক আছে। তো আমরা ফার্স্টে যেটা বলবো, আমরা ক্যাপসিকাম নিয়ে একটু আলোচনা করি। ক্যাপসিকামটা হইতেছে আপনারা আগাম যদি পেতে চান সেক্ষেত্রে সেপ্টেম্বর থেকে অক্টোবরের ভিতরে হইতেছে আপনারা ইয়া করবেন, রোপণ করবেন। দেন সিজন টাইম হইতেছে আপনারা নভেম্বর থেকে জানুয়ারি, এর ভিতরে সিজন মানে পুরো সিজন চলে। আর আপনি যদি এটা সারা বছর করতে চান সেক্ষেত্রে পলি হাউসে সারা বছর করতে পারবেন আর কি, ঠিক আছে। দেন দ্বিতীয় যে ফসল হইতেছে আমাদের হইতেছে টমেটো, ঠিক আছে। টমেটো হইতেছে আপনি যদি আগাম ফলন নিতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আগস্ট থেকে অক্টোবরের মাঝামাঝি করতে হবে। আর সিজনকাল হইতেছে অক্টোবরের শেষ বা মধ্য জানুয়ারির ভিতরে হইতেছে আপনাকে এই টমেটোর যে বিষয়গুলো আছে এগুলো আপনারা করতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনি চান সারা বছর করার জন্য সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পলি হাউস করে করতে হবে আর কি। এখন হইতেছে আমাদের 3 নাম্বার যেটা আছে ফুলকপি, বাঁধাকপি বা ব্রকলি আপনারা যারা করেন আর কি, দেন এগুলো কিন্তু অবশ্যই আপনাকে বলতেছি মালচিং পেপার দিয়ে। দেন আদার্স আপনি করতে পারেন, সেক্ষেত্রে ফলনের উপরে ডিপেন্ড করবে আর কি। আর এগুলো কিন্তু আসলে কৃষিকাজ কিন্তু বুঝেনি সবাই আসলে করতে পারে না, যার মেধা বা দক্ষ আছে তারাই কিন্তু এগুলো নিয়ে সফলতা লাভ করতেছে আর কি, ঠিক আছে। আবার অনেকেই দেখবেন মানে মেধা নাই, দক্ষ নাই, বাট মানে দক্ষতা আছে বাট মেধাটা নাই, কিন্তু উনি কৃষিকাজটা সফল হইতেছে, এরকম অনেকেই আছে। তো যাই হোক, 3 নম্বর হইতেছে ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি। এটা হইতেছে আপনি যদি আগাম ফলন নিতে চান সেক্ষেত্রে আগস্ট থেকে অক্টোবরের ভিতরে আপনাকে শেষ করতে হবে এর কার্যক্রম। আর যদি সিজন টাইম নিতে চান সেক্ষেত্রে নভেম্বর থেকে ডিসেম্বর ভিতরে আপনাকে এই কাজগুলো করতে হবে। আর যদি সারা বছর আপনি নিতে চান সেক্ষেত্রে গ্রীষ্মকালীন ফুলকপি শীত ছাড়া সারা বছর আপনি করতে পারবেন। এখন হইতেছে 4 নম্বর যেটা আছে, 4 নম্বর হইতেছে মরিচ। দেন মরিচ হইতেছে আপনি আগাম যদি নিতে চান সেক্ষেত্রে জুন থেকে আগস্ট, আর আপনি যদি সিজনকালে নিতে চান সেক্ষেত্রে অক্টোবর থেকে ডিসেম্বর।
আর আপনি যদি সারা বছর এটা নিতে চান সেক্ষেত্রে মরিচ বছরে যে কোনো সময় চাষ করা যায়, এটা হইতেছে আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে। এখন হইতেছে 6 নম্বরটা, 6 নম্বর হইতেছে শসা, ঠিক আছে, শীতকালীন আর কি, শসা শীতকালীন অক্টোবর থেকে নভেম্বর, এর ভিতরে আপনাকে আগাম ফলন নিতে চাইলে কাজকর্ম শেষ করতে হবে। দেন এর ভিতরে আপনাকে এই কাজগুলো করতে হবে, ঠিক আছে। আর সিজন কাল যদি হয় সেক্ষেত্রে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। দেন আপনি যদি সারা বছর করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার গ্রীষ্মকালীন শসা শীত ছাড়া সারা বছরে চাষ করা যায় আর কি, ঠিক আছে। এটা শীতকালীন যে বিষয়টা। আর শসা হইতেছে আরেকটা জাত গ্রীষ্মকালীন, এগুলো কিন্তু জাত সাপেক্ষে আমি কথাগুলো বলতেছি আর কি। দেন অনেকে আবার বলতে পারেন কোনটা কোন জাতে কোন সময়, এটা নিয়ে একটা ভিডিও সামনে পেয়ে যাবেন আশা করি, ঠিক আছে। বা আপনাদের যদি চাহিদা থাকে সেই ক্ষেত্রে হইতেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো এখন হইতেছে আমরা হইতেছে কি 7 নম্বর যেটা আছে শসা গ্রীষ্মকালীন, আমরা এর আগের যেটা আলোচনা করলাম হইতেছে আপনার শীতকালীন, ঠিক আছে। গ্রীষ্মকালীন হইতেছে ফেব্রুয়ারি থেকে মার্চ, এর ভিতরে হইতেছে আপনাকে এই কাজগুলো সম্পূর্ণ করতে হবে। আর যদি সিজনকালীন নিতে চান সেক্ষেত্রে হইতেছে মে থেকে জুন, ঠিক আছে। আর যদি সারা বছর চাষ করতে চান সেক্ষেত্রে এই যে শসা গ্রীষ্মকালীন যেটা আছে এটা আপনি চাইলে সারা বছর চাষ করতে পারবেন, ঠিক আছে। তো এখন হইতেছে আমাদের যেটা হইতেছে আমাদের হইতেছে করলা, ঠিক আছে। করলাটা হইতেছে আপনি যদি আগাম নিতে চান সেই ক্ষেত্রে হইতেছে ফেব্রুয়ারি থেকে মার্চ, দেন যদি সিজনকাল আপনি নিতে চান সেক্ষেত্রে এপ্রিল থেকে মে, হ্যাঁ। আর যদি সারা বছর আপনি নিতে চান সেক্ষেত্রে তীব্র শীত ছাড়া সারা বছরই চাষ করা যায় আর কি। আচ্ছা, এখন হইতেছে আমাদের রইল বেগুন, ঠিক আছে। বেগুন হইতেছে আমরা শীতকালীন জাতের যে বিষয়টা আছে সেটা আমরা একটু ক্লিয়ার করি। আপনি যদি আগাম নিতে চান সেক্ষেত্রে অবশ্যই জুলাই থেকে সেপ্টেম্বরের ভিতরে আপনাকে আগাম ফলন নিতে হবে। দেন আপনি যদি সিজনকাল নিতে চান সেক্ষেত্রে অক্টোবরের শেষ থেকে ডিসেম্বর, ঠিক আছে, মানে অক্টোবরের শেষে যে ডিসেম্বর পড়বে এরকম একটা ব্যাপার স্যাপার আর কি। এর ভিতরে আপনি এই কাজগুলো সম্পূর্ণ করবেন। হইতেছে এর আগে আলোচনা করলাম বেগুন শীতকালীন, এখন হইতেছে আমরা বেগুন গ্রীষ্মকালীন যেটা সেটা নিয়ে একটু আলোচনা করি। আপনি যদি আগাম বাজার পেতে চান সেক্ষেত্রে জানুয়ারির শেষ ফেব্রুয়ারির ভিতরে হইতেছে আপনাকে একা কাজগুলো সম্পূর্ণ করতে হবে। আর যদি সিজনকালে পেতে চান সেক্ষেত্রে মার্চ থেকে এপ্রিল, ঠিক আছে। আর বেগুন হইতেছে সারা বছর আপনারা এটা চাষ করতে পারবেন। তো এই ছিল হইতেছে আমাদের হাতের যে ফসলগুলো, মানে আর আপনার হইতেছে কোন ফসল সম্পর্কে একটু আইডিয়া জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আমি হইতেছে ওই সাপেক্ষে হইতেছে মানে একটা লিস্ট দিবেন যে ভাই এই ফসলগুলো কোন টাইমে করলে কী রকম হবে না না হবে এরকম আর কি, ঠিক আছে। দেন আলোচনা সাপেক্ষে অবশ্যই আমার ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই ভুল ত্রুটি যদি হয় সেক্ষেত্রে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। আর যদি কোনো কিছু জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন আমাদের এই চ্যানেলে পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর অবশ্যই অবশ্যই এই ধরনের কৃষি রিলেটেড প্রত্যেকটা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যেহেতু এখন মানে বর্তমান বর্ষাকাল চলতেছে সেই ক্ষেত্রে কিন্তু এরকম আমাদের হাতে কোনো প্রজেক্ট বা এরকম কোনো ভালো ক্ষেত খোলাও নাই, যার কারণে কিন্তু আমরা আসলে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারতেছি না, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর অবশ্যই যদি আপনারা আমাদের আশেপাশে থেকে থাকেন, যেমন মানিকগঞ্জ, ঠিক আছে, বা আদার্স এই পাটুরিয়া এরকম আর কি সময়, যেমন আরিচাঘাট, দেন এর পাশে থাকলে দেন আমাদের একটু কমেন্ট বক্সে জানাবেন, দয়া করে আপনার নাম্বারটা উল্লেখ করে দেবেন। হইতেছে আমরা সময় করে আপনাদের প্রজেক্টটা দেখতে যাবো এবং কী কীরকম হইলো না হলে সেই বিষয় হইতেছে আমরা আমাদের যে দর্শক আছে তাদের মাঝে আমরা উপস্থাপনা করবো, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।